আসসালামু আলাইকুম। একটি জানালার গ্রিল ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, আর সেই জানালার একটু ভুলের কারণে যদি আপনার ঘরের সৌন্দর্য নষ্ট করে, তাহলে কিন্তু হচ্ছে না। তাই আপনাদেরকে আজকে দেখাবো একটি জানালার গ্রিল কিভাবে যদি আপনি ফিটিং করেন তাহলে এই ঘরের সৌন্দর্যটা আরও বেশি এবং সুন্দর বাড়িয়ে দেয়। দেখেন, এখানে একটি গ্রিল, আপনি এই গ্রিলটা প্লাস্টারের কতটুকু ভিতরে রাখবেন এটুকুই আপনাদের আজকে দেখাবো। যতটুকু ভিতরে রাখলে আপনার গ্রিলটাও সেফ এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই যে দেখেন গ্রিলের যে হুকগুলা, এই হুকগুলা জানালার যে প্লাস্টার, এই প্লাস্টার থেকে মিনিমাম 25 থেকে 30 mm ভিতরে রাখতে হবে। তা না হলে এই যে দেখেন, এই যে এই সমস্যাগুলা, আপনি যতই রং করেন কিন্তু জং ধরে থাকবে। এখানে আপনার যতই আপনি প্লাস্টার ভালো করেন, আপনি সেখানে এই প্লাস্টার দিয়ে এটা ঢাকবেন না, কারণ এইটা যে হুকগুলা তো অলরেডি আপনি প্লাস্টারের বাইরে নিয়ে আসছেন। তাই এই যে হুক এবং যে আপনার গ্রিলের যে ফ্ল্যাট বারগুলা আপনি মিনিমাম প্লাস্টার থেকে 25 থেকে 30 মিলি ভিতরে রাখতে হবে। আর জানালাগুলা অবশ্যই প্রত্যেকটা অ্যালাইনমেন্টে রাখতে হবে, একবারে বরাবর সুতা দিয়ে। আপনারা এখানে দেখেন সুতা দিয়ে আমরা অ্যালাইনমেন্ট করে তারপরে জানালাগুলা আপনার ফিটিং করা হচ্ছে। আর জানালার এই যে ছিদ্রগুলা, যে জানালার যেগুলো জাম বলে, বাংলা ভাষায় জাম দেওয়া বলে, এবং এই জামটা অবশ্যই ঢালাই দিয়ে চেষ্টা করবেন ঢালাই দিয়ে আপনার পূরণ করতে। তা না হলে যদি আপনি মশলা দিয়ে করেন সেটা একসময় ফাটল দেখা দেয়। তাই এটা আপনার ঢালাই দিয়ে ভালো করে ঢালাই দিয়ে পূরণ করুন এবং পরবর্তীতে এই জায়গাটুকু কিউরিং করে রাখতে হবে। তা না হলে কিন্তু এটা আপনার একেবারেই আপনার <clears throat> ফেটে যেতে পারে। যেহেতু এটা অনেক দিন পরে আপনার জানালাটা লাগানো হয়, দেখা যায় 2 দিন 3 দিন পরে জানালাটা লাগানো হয়, সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এই জানালার যে গ্রিলের যে অংশটুকু অবশ্যই ঢালাই দিয়ে সুন্দর করে কিউরিং করে তারপরে আপনার পেইন্ট করতে হবে। আর পেইন্টের ক্ষেত্রে আলাদা একটা ভিডিও তৈরি করব। অবশ্যই এই পেইন্টের ভিডিওগুলোতে ওই জানালার এনামেল পেইন্ট এবং প্লাস্টিক পেইন্টের পুরো ডিটেল আজকে আপনাদের কাছে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।